হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সময় আমার নবীর শান মান কতদূর দেখেন। হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সময় বনি ইসরাইলের এক লোক দুইশো বছর হায়াত পেয়েছিলেন। কয়শো বছর? দুইশত বছর হায়াত পাওয়ার পরে তিনি কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন কোরআন তেলাওয়াত করে নাই, কোনোদিন কোরআনের মাহফিলে যান নাই, কোনোদিন জিকির করে নাই। হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের কাছে হঠাৎ করে সংবাদ আসলো, ও আল্লাহর নবী মুসা, অমুক লোক মারা গিয়েছে, দুইশো বছর হয়ে গেল, এ কোনোদিন নামাজেও আসে নাই, এ কোনোদিন নামাজেও আসে নাই, কোনোদিন জিকিরও করে নাই, কিন্তু সে মুসলমান। বললেন তাই নাকি? বলল ঠিক আছে, তাহলে আমরা তার জানাজা কেউ করতে চাই না। হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে, তাকে তোমরা যা করতে মন চাই তাই করো, তারা জানাজায় আমিও যাব না। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে গ্রামের কিছু মানুষ সঙ্গে সঙ্গে তার লাশটা ডাস্টবিনের মধ্যে, ময়লার মধ্যে নিক্ষেপ করে আসলো যে সে কোনোদিন কোরআনের মাহফিলে যায় নাই, সে কোনোদিন কোরআনের মাহফিলে কোনো কথাও শোনে নাই, এই জন্য তার লাশটা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে আসা হয়েছে। রে মুসলমান, ও মুসলমান শুনে রাখো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও মুসা, আমার ওই বান্দাকে কেন ডাস্টবিনে ফেলে দিয়ে আসলি রে? যা তাড়াতাড়ি লাশটা নিয়ে এসে ওকে সম্পূর্ণ গোসল সারাইয়া দিয়া দাফন কাফন তুই মুসার হাত দিয়ে সম্পূর্ণ করবি। জোরে বলেন না আল্লাহু আকবার। এর মধ্যেও কোনো না কোনো কারণ আছে, কথা বলেন আছে না নাই? এই কারণ থাকার কারণে ডাক দিয়ে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহ তাআলার দয়া বেশি, আমি আল্লাহ তাআলার ভালোবাসা বেশি, আমি তারে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কিসের জন্য মাফ করেছি? ও মুসা শুনে রাখো, সে কোনোদিন হয়তো কোরআনের মাহফিলে যান নাই, সে কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন জিকিরের মাহফিলে যান নাই, দুইশো বছর আপনারা দেখেন নাই, কিন্তু সে প্রত্যেকটা রাত এই দুইশো বছরে তাওরাত কিতাব কোনোদিন পড়া ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আর যেখানে তাওরাত কিতাব পড়তো, যেই জায়গার মধ্যে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাইতো, সঙ্গে সঙ্গে চোখের মধ্যে একটা ফু দিত, আর তিনি ওই জায়গার মধ্যে নূর নবীর নাম নিয়ে ওই লেখাটা চুমা দিত। সুবহানাল্লাহ। এই চুমা দেওয়ার কারণে, চোখে মুখে লাগার কারণে, তার শরীরে লাগার কারণে আল্লাহ বলতেছেন, ও মুসা, আমি তারে মাফ করে দিয়েছি, যাও তাড়াতাড়ি তার লাশটা নিয়ে এসে তার দাফন কাফন সম্পূর্ণ তুমি নিজেই করবা। সুবহানাল্লাহ।
তাহলে সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
আছে।
যেই নবী যেই নবীজিকে ভালোবাসার কারণে, যেই নবীর নাম চুমা খাওয়ার কারণে, এই নবীর নাম চুমা খাওয়ার কারণে আল্লাহ রব্বুল ইজ্জাত তার সম্মান বাড়াইয়া দিয়েছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই?
আছে আছে।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন, ও বান্দারা শুনে রাখো, তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না, তোমরা যত গুনাই করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার উপর থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ তাআলা চাইলেই তোমাদেরকে মাফ করতে পারি কিনা?
পারে
কথা বলেন, পারে কিনা?
পারে।
আল্লাহ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলোকে ছুতো খুঁজবেন আর তার যে কোনো একটা নেক আমল খুঁজতে থাকবেন, আর এই আমল দিয়ে তাকে আল্লাহর দয়া ভালোবাসা দিয়ে শেষ নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তার জান্নাতমুখী পৌঁছাইয়া দেবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, ও দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না রে মোহন আমার, দুনিয়া থাকার জায়গা না। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দুনিয়া কি থাকার জায়গা? দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে না? আমরা সবাই পথ অন্ধকার কবরের যাত্রী, অন্ধকার পথের যাত্রী, সবাই আমরা আজ হোক কাল হোক আমরা সবাই চলে যাব। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই মেরে দোস্ত, দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, এই দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য আমাদের কিছু আমল আছে না নাই? আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া থেকে আখিরাতের বাজার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কলস দহপাড়া এই কর্পূর বাজার যাইতে হবে, যাইয়ে আপনাকে বাজার করে নিয়ে এসে বাড়িতে খাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? সারাদিন যদি এই মসজিদের আঙিনায় আপনি বসে থাকেন, বলেন বাজার পাবেন? বাজার করার জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক ইমানি ইমানকে তাজা করার জন্য দৈনিক পাঁচবার আপনাকে মুয়াজ্জিন ডাক দেয়, এইখানে যাওয়ার দরকার আছে না নাই? এইখানে গেলে আপনার ইমানের ব্যাটারি চার্জ হবে, আর এই চার্জ দিয়েই আপনি জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া যাবেন। কথা বলেন ঠিক কিনা?
এই যে শাবান মাস চলে এসেছে, এই শাবান মাস আল্লাহুম্মা বারিক লানা ফীহি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল বলতেন, যখন রজব মাস তোমাদের মাঝে পড়ে যায়, রজব আরে শাবান মাসে আল্লাহ তাআলার কাছ থেকে বরকত চাও, আর আল্লাহ যেন তোমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেয়, এই জন্য এই দোয়াটা বারবার পড়ো। কিন্তু আমরা তো জানি না, কথা বলেন ঠিক না? এখনই বলা হোক একটা গানের কথা, দেখবেন মুরব্বী চাচাও শোনে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল, কোরআন, নামাজ, এইটা মুসলমান পারে না। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত নর নারীর জন্য কোরআন শিক্ষা করা কি ফরজ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ফরজ কাজ ছেড়ে দিয়ে, কোরআন শিক্ষা ছেড়ে দিয়ে দুনিয়াবি শিক্ষা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছি, কথা বলেন ঠিক কিনা? আমরা ভাইজান এই দুনিয়াতে চিরকাল থাকবো না, এই দুনিয়া থেকে আমরা চলে যাব। এই দুনিয়া থেকে যখন আমরা চলেই যাব, আমাদের কিছু না কিছু বাজার করে নিয়ে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এক বৃদ্ধ মা, এই মা তার সন্তানকে মানুষের বাড়িতে কাজ করে করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইছে, সুবহানাল্লাহ। মানুষের বাড়িতে কাজ করেছেন, কার বাড়িতে? মানুষের বাড়িতে কাজ করেছেন। এই মা মানুষের বাড়িতে কাজ করার পরে নিজে এক বেলা খেয়েছে, তিন বেলার মধ্যে দুপুর বেলা খেয়েছে, সকালেও খান নাই, রাতেও খান নাই, কারণ দুই বেলার টাকাটা বাঁচায়া সন্তানকে মানুষের মতন মানুষ বানানোর জন্য তার পাশে টাকা খরচ করার দরকার আছে না নাই? এরে বাবা, সেও মানুষের বাড়িতে কাজ করত, সেও মানুষের বাড়িতে কাজ করে করে সন্তানের জন্য কিছু টাকাই করে এই সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য নিজে না খেয়ে খেয়ে এই সন্তানকে তেনারা খাওয়াইছেন, লেখাপড়া শিখাইছেন, কাপড় চোপড় দিয়েছে। কিন্তু সন্তান যখন বড় হয়ে গেল, যাওয়ার পরে একদিন মা রে বলে, মা গো মা, ও মা, আজকে আমার একটা ফল খাইতে মন চাইতেছে। ডাক দিয়ে বললেন, বাবারে তোমার কি ফল খাইতে মন চাইতেছে? ডাক দিয়ে বললেন, আমার একটা বেদানা খাইতে মন চাচ্ছে। ডাক দিয়ে বললেন, রে বাবা চিন্তা করিস না, তোর জন্য বেদানা হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা নিজে না খেয়ে, বাবা নিজে না খেয়ে সন্তানের আবদার পূরণ করে কিনা? সন্তানের আবদারগুলো তারা পূরণ করে। এইবার মা ডাক দিয়ে বললেন, ও অমুকের বাবা, তোমার সন্তান বেদানা খাইতে চায়, তুমি একটু যাও, তোমার সন্তানের জন্য একটু বেদানা নিয়ে আসো।
প্রত্যেক দিন রাতের বেলা মারে ফোন দেয়, বাবারে ফোন দেয়, কিন্তু হঠাৎ করে দেখা গেল একদিন তিনি ফোন দেন না, দুই দিন ফোন দেন না, তিন দিন ফোন দেন না। হঠাৎ করে এবার দেখতে পারলেন এক সপ্তাহে পর ফোন দিয়েছে মা। একশো এক সপ্তাহে পরে ফোন পাওয়ার পরে মা এবার আত্মহারা হয়ে গিয়েছে খুশিতে, সুবহানাল্লাহ। কারণ মা জানে এক সপ্তাহ তার সাথে কথা না বলার বেদনা, কথা বলেন ঠিক কি না? তুমি তো সন্তান আমোদ উল্লাসের মধ্যেই আছো, কিন্তু একজন সন্তানই কেবল, একজন মাই কেবল বুঝতে পারে সন্তানের ব্যথাটা কতদূর, কথা বলেন ঠিক কি না? এবার সন্তানের পোস্টিং হয়ে গেল, সন্তান টেলিং করতেছে, হঠাৎ করে তাকে ওই জায়গা থেকে আরেক জায়গার মধ্যে চাকরির মধ্যে দিয়ে দিলেন, পোস্টিং দিয়ে দিলেন, চাকরি করতেছেন। হঠাৎ করে এমন তো অবস্থায় মার কাছে খোঁজ আসলো যে আমি অমুক জায়গার মধ্যে ট্রান্সফার হয়ে গিয়েছি গো মা। ও মা, আজকের পর থেকে কথা কম বলতে হবে, তোমারে আমি যখন সময় পাবো তখনই ফোন দিব। মা বলল কেঁদে কেঁদে, ঠিক আছে বাবা, যখন ফোন দিবা তখনই ফোন দিও। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। ওনার নাম যেন কি? ওনার নাম কি? আলহামদুলিল্লাহ, এই ইউনিয়নের চেয়ারম্যান, ওনার সাথে আমার আরেকটা জায়গায় দেখা হয়েছিল, আলহামদুলিল্লাহ, ওই দইমুড়ো মাহফিলে। খুব ভালো মানুষ, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলুন আমিন। তো বলতেছিলাম, সন্তান হঠাৎ করে পোস্টিং আরেক জায়গার মধ্যে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এইবার মারে ফোন দিয়ে বললেন, মা তুমি যেন মনে কষ্ট নিও না। এবং মার মন মানে নাকি? কথা বলেন, মানে মার মন কিন্তু মানে না। হঠাৎ করে দেখতে পারলেন এবার তার কার্যকলাপ সব কিছু ভালো। অফিসার ডাক দিয়ে বললেন, বাবারে তোর কার্যকলাপ তো সব আমার কাছে ভালো লাগে, আমার তো একটা মেয়ে আছে, তোর মতন ছেলেই তো আমি চাই, তোর আদব আখলাক ব্যবহার সব কিছু ভালো, তোরই তো আমি চাই, তোরে আমি পোস্টিং দিয়ে বড় করে দেব, তুমি তোরে আমি তোর র্যাঙ্কটা আমি বড় করে দেব, তবে একটা কথা আছে। কি কথা? তোর আমার মেয়েকে বিয়ে করতে হবে। আচ্ছা, ভালো ছেলে থাকলে আমরা চাই কিনা মেয়ে থাকলে যে তার সাথে বিবাহ দেওয়ার জন্য। এবার এই অফিসার ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তোমারে আমি চাকরি তো তোমার র্যাঙ্কটা বাড়াইয়া দেব, তাহলে তুমি কিন্তু আমার মেয়েকে বিয়ে করতে হবে। এই শর্তে তার র্যাঙ্কটা এবার বাড়াইয়া দিল, বড় অফিসার বানাইয়া দিল। এবার তার মেয়েকে বিবাহ করলো। এদিক মা বাবা জানে না, মা জানে না, বাবাও জানে না, সন্তান বিয়ে করে নিল। এমন হারামি সন্তান আছে না নাই? আচ্ছা বলেন তো, মাকে মাকে যদি বলতো যে এই এই বৃত্তান্ত, এই কারণে আমি বিয়ে করেছি, মা বাবাকে রাগ করতো?
কিন্তু তার কোনো খোঁজ খবর নাই, আর কোনোদিন ফোন দেয় না। হঠাৎ করে একদিন ফোন দিয়েছে এক মাস পর, বাবা তুমি ফোন দাও না, আমাদের তো খুলিজা মানে না রে বাবা। ডাক দিয়ে বললেন, ও মা, আমি চাপের কারণে আমি তোমাদেরকে ফোন দিতে পারি না। ঠিক আছে বাবা, তুমি তো বড় অফিসার হয়েছো শুনলাম। বলে হ্যাঁ মা, আমি অফিসার হয়েছি, আগামী মাস থেকে তোমাদেরকে আমি আরও বাড়াইয়া দেব, কিন্তু তোমরা মানুষের বাড়িতে আর কাজ করবে না, কাজ করলে আমার প্র্যাকটিসে লাগবে। সন্তান আছে না নাই? এবার বাবা বলল, ঠিক আছে, আমি আজ থেকেই তওবা বললাম, আর মানুষের বাড়িতে কাজ করব না, কারণ আমার সন্তান বড় অফিসার, ঠিক না? মানুষের বাড়িতে কাজ করলে আর খাটবে? আর খাটবে না, মানুষের বাড়ি কাজ ছেড়ে দিয়েছে। এবার সন্তান এক মাস টাকা পাঠায়, দুই মাস পাঠায়, তিন মাসের বেলায় আর পাঠায় না। এবার একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, তিন মাস চলে যায়, পাঁচ মাস চলে যায়, সন্তান আর যোগাযোগ করে না। হঠাৎ করে একদিন মা অসুস্থ হয়ে গেল। মা এবার ডাক দিয়ে বললেন, ও অমুকের বাবা, তোমার সন্তান তো আমার সঙ্গে আর কথা বলে না। ডাক দিয়ে বললেন, এ প্রাণীর বিবি, তোর সঙ্গে শুধু নয়, আমার কলিজাও মানে না, আমার সঙ্গেও তো সে কথা বলে না। ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তুমি একটু ট্রাই করো, চেষ্টা করো, ওর কাছে ফোন লাগাও। সে ফোন আর ধরে না, বাবার ফোন দেখে কেটে দেয়। একদিন যায়, দুই দিন যায়, মা এবার বিছানার মধ্যে মা আর কিচ্ছু খাইতে পারে না। যখন তিন দিন চার দিন পার হয়ে গেল, এবার ইনি চিন্তা করলেন, মা এবার ডাক দিয়ে বলতেছেন, তুমি যাও অমুক মহাজনের বাড়িতে যাও, কাজ করে আমার জন্য একটু ঔষধ নিয়ে আসো। ডাক দিয়ে বলল, বিবি রে, আমার সন্তান বড় অফিসার হয়েছে, এই কথা এলাকার সবাই জেনে গিয়েছে। আমি যখন ওই মোড়লের কাছে, আমার ওই মহাজনের কাছে এখন চাকরির জন্য যাব, তারা সবাই তো আমার সঙ্গে টিটকিরি পারবে, ঠিক কিনা? আজকাল তো আমরা টিটকিরি করতে বেশি ভালোবাসি, ঠিক কিনা? মানুষকে ক্রিটিসাইজ করি, মানুষকে ক্রিটিসাইজ করা যাবে না, যাবে কি? কাউকে করা যাবে না। এবার বাবা বললেন, না রে বিবি, আমি পারবো না, তবে একটা কাজ, তুই থাক, চিন্তা করিস না, আমি শহরের দিকে যাচ্ছি। শহরে যাওয়ার পরে একটা ভাঙ্গা রিক্সা তিনি একজনের কাছ থেকে চেয়েছেন। এবার রিক্সা রিক্সাওয়ালার মালিকের কাছে গিয়েছেন, যায় বলতেছেন, বাবারে আমি বৃদ্ধ মানুষ, তোমার একটা ভাঙ্গা রিক্সা আমারে দেও, আমি একটু চালাবো, তার থেকে যা পাবো তোমারে অর্ধেক দেব, আমি অর্ধেক নেব। রিক্সাওয়ালা বলতেছে, পঁচাত্তর ছিয়াত্তর বৎসরের মানুষ, বৃদ্ধ মানুষ, এই মানুষকে যদি রিক্সা দেয়, রিক্সার টায়ারও তো খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? রিক্সার টায়ার খুঁজে পাওয়া যাবে? রিক্সার টায়ারও তো খুঁজে পাওয়া যাবে না। যদি এক জায়গায় বাইজে দেয়, একদিকে চলতে আরেকদিকে যদি চলে যায়, তাহলে তো মুশকিল।
তো বলছে, না বাবা, তুমি যতই কিছু বলো তোমার রিক্সা দেওয়া যাবে না। বৃদ্ধ চলে গেল। রাত যখন গভীর রাত হয়ে গেল, সমস্ত এবার ওই রিক্সাগুলো যখন সবাই গ্যারেজের মধ্যে সবাই যখন জমা দিতে আসলো, সবাই যখন চলে গেল, এই সময় এবার রিক্সাওয়ালা মালিক টাকাগুলো গুনতেছে। এমন তো অবস্থায় ওই বৃদ্ধ গিয়ে ওই সন্তানের পা গুলো চেপে ধরেছে আর ডাক দিয়ে বলেন, সন্তান, আজকে যদি আমি তোর বাবা হতাম তুই কি আবার কথা ফেলে দিতি রে বাবা? রে বাবা, রাত্রে তো সবাই তোর রিক্সা দিয়ে গিয়েছে, সবাইকে দিনের বেলা দিস, আমি হয়তো দিনের বেলা নেব না, তুই আমাকে রাতের বেলাই দে, রাতের বেলা চালায়া তোর চাচি আম্মার জন্য কিছু খাবার নিয়ে যাবো। আল্লাহু আকবার। রিক্সাওয়ালার দয়া হয়ে গেল, রিক্সাওয়ালার মায়া হয়ে গেল। এবার তারে একটা ভাঙ্গা রিক্সা দিলেন। এবার রাতের বেলা টিম টিম করে এই রিক্সাটা চেলে বিবির জন্য ঔষধ খাবার নিয়ে যায়। এই খবরটা হঠাৎ করে ঢাকায় একজন চলে গিয়েছেন, তার বাড়ির পার্শ্ববর্তীর এক ভাই। যাওয়ার পরে দেখা অমুক ভাইয়ের সঙ্গে, এ ভাই তুমি কি অমুকের ছেলে অমুক না? বলতেছে হ্যাঁ আমি তো অমুকের ছেলে অমুক। তুমি কি জাব্বার ভাইয়ের ছেলে? হ্যাঁ আমি জাব্বার ভাইয়ের ছেলে। তুমি কে? বলল আমি অমুক, আমি তোমার ছোটবেলার বন্ধু, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আরে বন্ধু চা খাও, পান খাও, খাও নাস্তা করো। বলল ভাই আমার নাস্তা করানোর দরকার নাই, আমার চা খাওয়ানোর দরকার নাই। পুরানো বন্ধু যখন দেখা হয় তার সঙ্গে ভাব ফালাই কেনা, কথা বলেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে এই লোক এবারে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই তোমার মা তো অসুস্থ, তুমি কি জানো নাকি তোমার মা হয়তো আর বাঁচবে না। মা কি হবে? আর বাঁচবে না। তাড়াতাড়ি যাও, তোমার মাকে তুমি একটু ঔষধ খাওয়াও, ডাক্তারের কাছে নিয়ে যাও। যুবক শোনার পরে একটু দয়া হয়ে গিয়েছে। বিবির কাছে যাওয়ার পরে বলতেছে, বিবি রে, তোর তো সব কথাই আমি শুনি, তুই বলেছিস বাড়িতে যোগাযোগ বন্ধ করতে হবে, বাড়িতে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। আমি গরিবের ছেলে বলে তুই আমার বাবা মার সাথে সম্পর্ক রাখবি না, আমি সম্পর্ক ছেড়ে দিয়েছি।